আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই ও বোনেরা ভালো আছেন এবং সুস্থ আছেন। তা আপনাদের জন্য নতুন একটা বাচ্চা নিয়ে আসলাম, এটারে হাইব্রিড গলাছিলা বলে। তো এটা অনেকে আগে আমাকে চাইছেন ভাই 100% গলাছিলা হবে কিনা, তো এটা হচ্ছে হাইব্রিড, এটা কিন্তু দেশি না, হাইব্রিড গলাছিলা বাচ্চা। তো এই ব্যাপারে কথা বলবো, তো ভিডিওটি না শেষ পর্যন্ত দেখবেন। তো এই মুরগিগুলো আসলে দেখেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু গলাছিলা এবং 100% গলাছিলা। তো এই বাচ্চাগুলো সাধারণত যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে চাইলে আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব হোম ডেলিভারির মাধ্যমে, গাড়ির মাধ্যমে, বা আমি যেভাবে ডেলিভারি দিই। তা এটা হচ্ছে একদিনের বাচ্চা দেখালাম। আর এটা হচ্ছে আসলে সোনালির হাইব্রিড, তো জানেন হাইব্রিড যেভাবে ওয়েটিং হয় সেভাবে ওয়েট হবে, ঠিক আছে। তো এটা রেট কিন্তু বেশি। হ্যাঁ, এটা অনেকে গলাছিলা বলে চালায় দেয়, আসলে আমাদের কাছে এরকম কিছু না, যেটা দেশি দেশি বলবো, যেটা অন্য মুরগি সেটা অন্য নামেই আপনাদের চেনাবো। এটা আসলে হাইব্রিড গলাছিলা বলে, এটা দেশি না। এটা যেন আবার দেশি এরকম বাচ্চা নিয়ে অনেকে প্রতারিত হয়েছে যে ভাই হাইব্রিড মানে গলাছিলা 100% দিবেন, দেশি দেশি বলে দেশি, কিন্তু এগুলো আসলে মূলত হাইব্রিড গলাছিলা বলে। তো এটার বয়স আসলে 10 দিন চলে। হ্যাঁ, তো এরা বেশ বড় সড়ো হয় হাইব্রিড যেহেতু, আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এই বাচ্চাগুলোর রেট কিন্তু বেশি থাকে সবসময়, বাজার দর বা বাচ্চার রেট বেশি থাকে। তো আপনারা 500, 1000, 2000 অর্ডার দিলে অবশ্যই আপনাদের নির্দিষ্ট জায়গায় আমি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি হয়তো সবসময় লাইনে থাকি না, যখন লাইনে থাকবো অবশ্যই আপনাদের রিপ্লাই করার চেষ্টা করব। তাই এখানে 3000 বাচ্চা আছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের কোন জায়গাতে নিতে চান অবশ্যই আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।